হবে হরির তলায়, তারপরে বলো হরি হরি বল। এত সোজা নাকি? হ্যাঁ, ভক্তমণ্ডলী ভক্তিমতী মায়েরা নিয়ে গিয়ে দাঁড়িয়েছে, অনেক ভিক্ষা পেয়েছে, মহাপ্রভুর সামনে গিয়ে দাঁড়িয়েছে। মহাপ্রভু দেখো কত ভিক্ষা পেয়েছে মহাপ্রভু। আর যেই রঘুনাথ দিকে তাকিয়ে একটু মুচকি হাসলো, কিন্তু কোনো কথা বললো না। রঘুনাথ দাস মনে মনে ভাবলো, তাহলে প্রভু কি আমার উপরে সন্তুষ্ট হয়নি? যা ভিক্ষা পেয়েছিল সব নিয়ে গিয়ে পুরীর সমুদ্রে নিক্ষেপ করে দিয়েছে। স্বরূপ দামোদর ছুটে গিয়ে মহাপ্রভুকে বলছে, প্রভু রঘুনাথ দাস সব ভিক্ষা ফেলে দিয়েছে। মহাপ্রভু কি বলছে? ভালো হইল রঘুনাথ,
রঘুনাথ
ছাড়িল সিংহদ্বার,
সিংহ
সিংহদ্বারে ভিক্ষাবৃত্তি
ভিক্ষাবৃত্তি
বেশ্যার আচার।
বেসার।